হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো, এই মুহূর্তের সবথেকে বিগ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সেটি হচ্ছে 32,000 চাকরি বাতিল মামলার এই মুহূর্তের নতুন আপডেট। আজকের শুনানি প্রক্রিয়া থেকে 32,000 চাকরি বাতিল মামলার সবথেকে বড় আপডেট উঠে এলো কলকাতা হাইকোর্ট থেকে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে নতুন বেঞ্চে এই মামলাটি আজ উঠেছিল এবং সেখান থেকে বেশ কিছুটা আপডেট সেখান থেকে উঠে এসেছে এবং বিচারপতির তাৎপর্যপূর্ণ মন্তব্য তিনি করেছেন এবং এই মামলার মেনশনিং প্রক্রিয়া হয়েছে এবং বিচারপতি এই মামলাটিকে অর্থাৎ 32,000 চাকরি বাতিলের মামলাটিকে নতুন বিচারপতি তিনি এই মামলাটিকে শুনবেন এবং শুনানি প্রক্রিয়া ঘটাবেন। তো কি ঘটেছে আজ এই 32,000 চাকরি বাতিল মামলার শুনানি প্রক্রিয়া থেকে, মেনশন শুনানি প্রক্রিয়া থেকে কী কী ঘটেছে, চলুন আমরা বিস্তারিত জেনে নেব। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমরা জানি ইতিপূর্বেই এই 32,000 চাকরি বাতিল মামলা নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে। ইতিপূর্বে এই 32,000 চাকরি বাতিলের মামলাটি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ফিরিয়ে দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে এবং এই মামলাটি বিস্তারিত শুনানি করিয়ে মীমাংসা করানোর জন্য সুপ্রিম কোর্টে আপাততভাবে পেন্ডিং অবস্থায় রয়েছে দীর্ঘদিন যাবৎ। লাস্ট যেদিন শুনানি হয়েছিল এই মামলাটি নতুন বেঞ্চ অ্যাসাইন হয়ে এর আগের বিচারপতি অর্থাৎ অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয় তারা এই মামলাটি কোনোদিন শুনানি প্রক্রিয়া করাননি, শুধুমাত্র মেনশন হয়েছিল বেশ কিছুবার এবং তারপর মামলার বেঞ্চ পরিবর্তন হয়ে honourable justice Soumen Sen sir তার আন্ডারে এই মামলাটি ওঠা সত্ত্বেও তিনি কিন্তু তার পার্সোনাল গ্রাউন্ড দেখে এই মামলাটি কোনো রকমভাবে শোনেননি, তিনি রিলিজ করে দিয়েছেন অনারেবল চিফ জাস্টিসের কাছে। চিফ জাস্টিস মহাশয় তিনি সেই দিনই এই 32,000 চাকরি বাতিল মামলাটিকে নতুন বেঞ্চে অ্যাসাইন করে দেন এবং এই নতুন বেঞ্চ আমরা ইতিপূর্বে জেনে গেছি যে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী স্যারের বেঞ্চে এই মামলাটির শুনানি প্রক্রিয়া ঘটবে এবং সেই মতোই আজকে বেশ কিছু রেসপন্ডেন্টদের পক্ষ থেকে বেশ কিছু জুনিয়র লয়াররা তারা এই 32,000 চাকরি বাতিল মামলাটি আজ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী স্যারের বেঞ্চে মেনশন করাতে তারা যান এবং সেই মেনশন প্রক্রিয়া থেকে বেশ কতগুলো তাৎপর্যপূর্ণ মন্তব্য তিনি করেছেন এবং বেশ কিছু বিষয়বস্তু সেখান থেকে উঠে এসেছে। তো যখন মেনশনিং প্রক্রিয়ার শুরুতেই তো অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী স্যারের যে ডেলি কজ লিস্ট আমরা দেখেছি, সেখানে আমরা দেখতে পেয়েছি যে শুধুমাত্র সোমবার এবং মঙ্গলবার বিভিন্ন মেনশনিং প্রক্রিয়াগুলো সেখানে গ্রহণ করা হয়, তা সত্ত্বেও 32,000 চাকরি বাতিলের মামলাটি কিন্তু আজ মেনশনিং প্রক্রিয়া হয়েছে এবং তিনি শুনেছেন। তো জুনিয়র লয়ার পিটিশনারদের পক্ষ থেকে জুনিয়র লয়ার অর্থাৎ প্রিয়াঙ্কা নস্করের পক্ষ থেকে জুনিয়র লয়ার তারা যখন এই মামলাটিকে মেনশন করাতে যান তখন তারা বলেন যে 32,000 চাকরি বাতিল যেটা সুপ্রিম কোর্ট থেকে পেন্ডিং অবস্থায় হয়ে রয়েছে দীর্ঘদিন যাবৎ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ফিরিয়ে দেওয়া হয়েছে, সেই মামলাটি আমরা মেনশন করাতে চাই, এই মামলাটির বিস্তারিত শুনানি করাতে চাই, আপনার বেঞ্চে এই মামলাটি উঠেছে, অ্যাসাইন হয়েছে, সেই মতো করে আমরা এই মামলাটির শুনানি করাতে চাই। তো অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী স্যার তিনি বলেন যে আপনারা কোন পক্ষ থেকে অর্থাৎ পিটিশনারদের পক্ষ থেকে তারা জানান, রেসপন্ডেন্টদের পক্ষ তারা জানান এবং সেই সঙ্গে সেই রেসপন্ডেন্টের পক্ষ অর্থাৎ প্রিয়াঙ্কা নস্করের পক্ষ থেকে তারা বলেন যে my lord, আমরা দীর্ঘদিন ধরে এই মামলায় সাফার হয়ে আছি। এই মামলায় স্টে অর্ডার থাকার কারণে এই মামলায় যারা যে সমস্ত 32,000 নন ট্রেন্ড শিক্ষক রয়েছেন তারা সমস্ত বিষয়বস্তু, সমস্ত সুবিধাগুলো তারা উপভোগ করছেন, অথচ আমরা এই মামলায় সাফার করছি। সুতরাং এই মামলার দ্রুত শুনানি করানোর জন্য আমরা প্রেয়ার জানাচ্ছি। তো অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী স্যার তিনি সরাসরি মন্তব্য করেন যে এতদিন আপনারা কোথায় ছিলেন, এতদিন কেন মেনশন করেননি? তো তারা এই বিষয়টিকে তুলে ধরেন যে ইতিপূর্বে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন স্যারের বেঞ্চে এই মামলাটি বারংবার মেনশন করানো হলেও সেখানে তিনি শুনানি করেননি এবং এর পূর্বে ইতিপূর্বে যে নতুন বেঞ্চ অ্যাসাইন হয়েছিল, অর্থাৎ অনারেবল জাস্টিস সৌমেন সেন স্যারের বেঞ্চে অ্যাসাইন হয়েছিল, কিন্তু সেই বেঞ্চ আবার তিনি পার্সোনাল কারণ দেখিয়ে তিনি শুনানি করেননি। সুতরাং এই মামলাটিকে আবার নতুনভাবে চিফ জাস্টিস মহাশয় তিনি অ্যাসাইন করে দিয়েছেন আপনার কাছে এই নতুন বেঞ্চে। সুতরাং এই মামলাটিকে এখন আপনাকেই শুনানি করাতে হবে, এমনটা তারা জানিয়েছেন। এবং অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী স্যার তিনি জানান যে তাহলে আপনারা রেসপন্ডেন্ট রয়েছেন, তাহলে এই মামলার অ্যাপলেন্ট পক্ষ কারা রয়েছে, সেই অ্যাপলেন্টদের পক্ষ তারা তাদের নোটিশ সার্ভ করেছেন? তো তারা জানান যে না, নোটিশ সার্ভ তারা করেননি। তো অনারেবল জাস্টিস তিনি জানান যে তাহলে আপনারা এক কাজ করুন, এই মামলায় যারা পিটিশনার এবং রেসপন্ডেন্ট এবং অ্যাপলেন্ট যারা যে যে পক্ষ রয়েছে, বিপক্ষ টিম যারা রয়েছে, অর্থাৎ যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন বা এই মামলার মূল যারা পিটিশনার অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাদেরকে আপনারা নোটিশ সার্ভ করেছেন? তো কোনো রকমভাবে নোটিশ সার্ভ যেহেতু তারা করেনি, সেহেতু তারা জানায় যে না my lord, notice serve হয়নি, শুধুমাত্র মেনশন করাতে আমরা এসেছি। তো জাস্টিস মহাশয় তিনি জানান যে সবার প্রথমে আগে প্রাথমিক শিক্ষা পর্ষদকে নোটিশ সার্ভ করুন, অর্থাৎ এই মামলার পিটিশনার তাদেরকে নোটিশ সার্ভ করুন এবং তার পাশাপাশি শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদেরকেও আপনারা নোটিশ সার্ভ করুন। প্রত্যেকের নোটিশ সার্ভ কমপ্লিট হলে তারপরে আপনারা সবাই একসঙ্গে একটা ডেট ফিক্সড করুন, সেই ডেটে এই মামলাটির শুনানি প্রক্রিয়া করাবেন। তিনি সরাসরি জানিয়ে দিলেন যে এই মামলার একটা নির্দিষ্ট ডেট, অর্থাৎ একটা নির্দিষ্ট শেপে তিনি আনতে চেয়েছেন যে একটা নির্দিষ্ট ডেট ফিক্সড করে তিনি কিন্তু শুনানি করাতে চান। এটুকু কিন্তু বোঝা গেল যে উভয় পক্ষকে আপাততভাবে যেটুকু উঠে এসছে যে সমস্ত পক্ষকে পিটিশনার রেসপন্ডেন্ট উভয় পক্ষকে নোটিশ সার্ভ করতে হবে এবং নোটিশ সার্ভ করার পর তারা এই মামলাটিকে মেনশান করাতে পারবে, মেনশান করিয়ে পুনরায় মেনশান করাতে হবে, পুনরায় মেনশান করিয়ে তারা এই মামলাটিকে একটা ডেট ফিক্সড করে শুনানির দিন ফিক্সড হওয়ার পর তারা সেই দিনটাতে উভয় পক্ষ পিটিশনার, রেসপন্ডেন্ট বা অ্যাপিলেন্ট যারা যারা রয়েছে, যারা যারা অ্যাফেক্টেড পার্টি রয়েছেন বা যারা যারা এই মামলার সঙ্গে যুক্ত রয়েছেন, প্রত্যেককেই তারা এই নোটিশ তারা পাওয়ার পর তারা যেন অবশ্যই প্রেজেন্ট থাকে এবং তারপরেই এই মামলার বিস্তারিত শুনানি করানো সম্ভব, আদারওয়াইজ আগে শুনানি করানো সম্ভব নয়। সরাসরি অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী স্যার তিনি জানিয়ে দিলেন। তো এইভাবে কিন্তু আজকের এই মেনশনিং প্রক্রিয়ার শুনানি প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। তো অবশেষে কিন্তু 32,000 চাকরি বাতিল মামলায় নতুন মোড় নিতে চলেছে, কেননা এই বেঞ্চে অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী স্যারের বেঞ্চে এই 32,000 চাকরি বাতিল মামলার নিষ্পত্তি ঘটতে চলেছে। তিনি কিন্তু এই মামলাটি শুনানি প্রক্রিয়া ঘটাতে চলেছেন। যে বেঞ্চে ইতিপূর্বে আমরা দেখেছি উচ্চ প্রাথমিকের যে দীর্ঘদিনের যে বঞ্চনার দীর্ঘদিনের যে বিতর্ক তৈরি হয়েছিল তার অবসান ঘটিয়েছিলেন অনারেবল জাস্টিস মহাশয়রা। তো উচ্চ প্রাথমিকের রিক্রুটমেন্ট প্রসেস কীভাবে মীমাংসা করিয়েছেন তা কিন্তু আমাদের সবার জানা রয়েছে। উভয় পক্ষকে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। ঠিক একই রকমভাবে এই 32000 চাকরি বাতিল মামলার ক্ষেত্রেও তিনি কিন্তু একই রকমভাবে সমস্ত বিষয়গুলো জাজ করার পর তিনি কিন্তু জাজমেন্ট দেবেন এবং এই বেঞ্চে তিনি বিস্তারিত শুনানি করাবেন, তা কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। তো সেক্ষেত্রে পিটিশনার যারা রয়েছেন বা যারা বঞ্চিত হয়েছেন বলে মনে হয়, তো সেক্ষেত্রে যদি জাস্টিস মহাশয় তিনি বিচার করে দেখেন যে সত্যি তারা ডিপ্রাইভ হয়েছেন, সেক্ষেত্রে তাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনাও তৈরি হলেও হতে পারে। তো সেটা সম্পূর্ণভাবে বিচার করবেন অনারেবল জাস্টিস মহাশয়রা। তো দেখা যাক এই মামলা পরবর্তীতে কী ধরনের আপডেট উঠে আসে, কবে এই মামলাটির অ্যাকচুয়াল মেনশনিং হয়। এবং এইটুকু আবার আপডেট উঠে আসছে যে আগামীকাল এবং পরশু অর্থাৎ পরপর দুদিন কিন্তু যে কোনো একটি দিন এই মামলাটির পুনরায় মেনশন হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। কেননা ইতিপূর্বে সমস্ত পক্ষকে তারা নোটিশ সার্ভ করবে এবং নোটিশ সার্ভ করে সবাইকে জানানোর পর তারা আবার কিন্তু এই মামলাটি মেনশন করাবে এবং একটা নতুন ডেট ফিক্সড হবে, সেই ডেটেই কিন্তু এই 32000 চাকরি বাতিল মামলার শুনানি প্রক্রিয়া ঘটবে। তবে পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা জানবেন এই চ্যানেলের মধ্যে। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।